Hello everyone, Bangla star update কোয়ালিটির এসি বাস, খুবই চমৎকার মডেল একটি এসি বাস যুক্ত হলো এবং একই সাথে বাসটির সম্পূর্ণ আপডেট তুলে ধরা হলো। বাসটি নিউ কোয়ালিটির বাস দেখতে পাচ্ছি এবং বাসটি রোডে আজই চলাচল শুরু করে দিবে এবং বাসগুলোর কি কোয়ালিটির এবং বাসটির সম্পূর্ণ এসির দিক দিয়ে প্রিন্টিং বলা যায় অন্যভাবে করা হয়েছে। খুবই কালার ফিনিশিংটি যেটি বাসের করা হয়েছে সেটি অনেক অংশে ভালো লাগবে, যা বাসটির রোডে সাইডেই রয়েছে, যার কারণে ভিডিওটা খুবই শর্টেই তুলে ধরা হলো। বাংলা স্টার বাসের আপডেট। এই বাসটির এসির দিক দিয়ে কতটা লাক্সারিয়াসপূর্ণ বাস বলা যাচ্ছে সেটি বাসগুলো দেখলেই বোঝা যাচ্ছে। সামনের ডিজাইন এবং বাসটির কিছুটা লক্ষ্য করলে ব্যাক পার্টের সাইডের যেই শেপ দেওয়া হয়েছে বাসের কালার, সেটি কিন্তু অনেক অংশে বাসটির সৌন্দর্য বৃদ্ধি করলো এবং নতুন কালারের ক্ষেত্রেও বাসটির বলা যায় ভালোই দেখা গিয়েছে। তাই বাসটির আপডেট তুলে ধরেছিলাম বাংলা স্টার পরিবহনে। এখন দেখতে পাচ্ছি এবং এই বাসটির আরও একটি বিশেষ পার্টে এটাও একটি আপডেট কোয়ালিটি তুলে ধরা। যেহেতু এই বাসটি এসি এবং এই বাসটি স্লিপার এবং দেখতে পাচ্ছি বিজনেস ক্লাস হয়তো বা, এবং এই বাসটির যেটি বিশেষ করে দেখা যায় সেটি বাসটি ব্যাক পার্ট থেকে বাসগুলোর অনেক অংশে একটি, যেহেতু বাসটি একটি বড় রকমের বাস দেখতে পাচ্ছি, কালারগুলো খুবই গর্জিয়াস লুকের সাথে সাইডের ডিজাইন এবং ব্যাক পার্টের ডিজাইনটি করা হয়েছে। লোগো দেওয়া রয়েছে তাদের বাসের ব্যাক পার্টে। কিন্তু আমরা আরও দেখতে পাচ্ছি বাসটির কালার একই রকমভাবে একটি কালার দিয়ে বিশেষ কিছু কালার ডিজাইন করা হয়েছে এই বাসটি। বাসটির মূলত একটি আপডেট তুলে ধরা হলো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিতে প্রতিনিয়ত বাসের আপডেট দেখতে সাথে থাকুন। যে কোনো মতামত কমেন্টে জানানোর জন্য বলা হলো এবং চ্যানেলটির সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে।